মাত্র ১০ টাকার টিকিটে কিভাবে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে আমি আমার মার চিকিৎসা করালাম সেই অভিজ্ঞতা, হাসপাতালের সময়সূচি, কিভাবে যাবেন তার গাইডলাইন, আর সাথে থাকছে আজকে মেট্রো রেল ভ্রমণের দারুণ অভিজ্ঞতা, সবই এই ভিডিওতে আজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম, আমি, আমার মা এবং মনি। দেখতে পাচ্ছেন আমাদের বাসার নিচ থেকে এখন আমরা মেট্রো রেল উত্তরা দক্ষিণ স্টেশনে যাব। এই যে দেখুন উত্তরা দক্ষিণ স্টেশনে আমরা চলে এসেছি এবং কি মনোরম পরিবেশ। সকাল সকাল পরিবেশটা অনেক শান্ত এবং নিরিবিলি। সো আমরা এখন র্যাপিড পাসের মাধ্যমে একদম ডিরেক্ট স্টেশনের ভিতরে ঢুকে পড়ব। যারা স্টেশনে র্যাপিড পাস আসে তাদের একদম ডিরেক্ট ঢুকতে পারবেন, আর যাদের পাস নেই তারা টিকিট কেটে ঢুকতে হয়। এবং দক্ষিণ স্টেশনটা সবসময় ফাঁকা থাকে, দেখতেই পাচ্ছেন একদমই ফাঁকা, যাত্রী সংখ্যা বলতে গেলে নাই। সো এই জন্য আমরা খুব তাড়াতাড়ি উপরে চলে এসেছি, এখন মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। বলতে বলতেই একটা মেট্রো রেল চলে এসেছে। আমরা এই মেট্রো রেলটাতে করেই এখন আগারগাঁতে যাব। প্রথমে উত্তরা দক্ষিণ স্টেশন থেকে আগারগাঁর ভাড়া মাত্র ৪০ টাকা, র্যাপিড পাসে ৩৬ টাকা। সো আমরা এখন তিনজন মেট্রোতে করে আগারগাঁ চলে যাব। আগারগাঁ থেকে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল খুবই কাছে, তো চলুন আগারগাঁ পর্যন্ত যাওয়া যাক। তো আমরা এই যে আগারগাঁ স্টেশন থেকে এখন ভিড় কমলে নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা একটা রিক্সাতে করে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে চলে যাব। আমরা আগারগাঁ স্টেশন থেকে একটা রিক্সা নিয়েছি জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল পর্যন্ত। রিক্সা ভাড়া পড়েছে ৪০ টাকা। আর পথেই দেখুন কি সুন্দর একটা দৃশ্য আর কি সুন্দর একটা রাস্তা, দেখে মনেই হচ্ছে না এটা বাংলাদেশ। আমরা এখন জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে চলে এসেছি। এই যে সামনেই এটা হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল। এখন আমরা ভিতরে ঢুকবো। ফার্স্টেই হচ্ছে আমাদের টিকিট কাটতে হবে এবং ভিতরে ঢুকেই দেখুন টিকিটের যে বিশাল লাইন আর কত মানুষ চিকিৎসা নিতে এসেছে সরকারি হাসপাতালে। দেখুন এখানে হচ্ছে 10 টাকার টিকিট এবং মহিলাদের জন্য আলাদা লাইন, পুরুষদের জন্য আলাদা লাইন। সো যারা মহিলা মানুষ আছেন তারা একটু অ্যাডভান্টেজ পাবেন, কারণ তাদের জন্য লাইনটা মোটামুটি ছোট থাকে আর পুরুষদের লাইনটা অনেক বড় থাকে। 10 টাকার বিনিময়ে আপনাকে এই টিকিটটা দিবে এবং এখানে রুম নাম্বার লেখা থাকে 116 নম্বর রুম, নিচতলা। সো আমরা ওখানেই যাব এবং ওখানে আমাদের চিকিৎসা হবে। সো দেখতেই পাচ্ছেন আমরা 116 নম্বর রুমে চলে এসেছি এবং এইখানে বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে সিরিয়ালে বসে থাকতে হয়। আর একটা জিনিস বলে দিই, এখানে আসলে অবশ্যই মাস্ক পরে আসবেন, নইলে কিন্তু আপনাকে বাইরে থেকে মাস্ক কিনে তারপরে যেতে হবে। তো আমরা মাস্ক কিনে ভিতরে ঢুকেছিলাম। ডাক্তার দেখানো শেষ, এখন আমরা ওষুধের লাইনে চলে এসেছি। দেখুন এইখানে যে ওষুধগুলো দেয় এইগুলো একদম সরকারি ওষুধ এবং একদম বিনামূল্যে। তো আমি এই জিনিসটা জানতাম না, আমার কাছে খুবই ভালো লাগছে আসলে বিনামূল্যে ওষুধ দিচ্ছে এবং 10 টাকার বিনিময়ে চিকিৎসা দিচ্ছে। দেখুন এই যে ওষুধটা দিচ্ছে একদম বিনামূল্যে। এবং এখন একটা চশমা নিতে হবে আমাদের, কারণ আমার মার হচ্ছে চোখের সমস্যা, এই জন্য তার চশমা দরকার। এখন আমরা একটা চশমার দোকানে চলে আসলাম। এখান থেকে সামনে বের হয়ে আপনারা যে শ্যামলী মোড়টা আছে এখানে আসলে চশমার দোকান পেয়ে যাবেন। এই যে দেখুন এইখানে একটা চশমার দোকান রয়েছে। এখন আমরা এখানে চশমা বানাবো। ডাক্তার প্রেসক্রিপশনে যে পাওয়ারটা লিখেছে ওই পাওয়ার অনুযায়ী আমরা এখন চশমাটা নেব। এই যে দেখুন এইখানে চশমার দোকান, এই দোকান থেকে আমরা একটা ফ্রেম পছন্দ করে তারপরে চশমাটা বানাবো। আর আমাদের চশমাটা বানাতে পড়েছিল 600 থেকে 700 টাকার মতো। সো এনারা অনেক বেশি টাকা চায়, সো আপনারা এই দামেই পেয়ে যাবেন। এই যে দেখুন আমার মার চশমা, এইটা আমরা হচ্ছে ওই দোকান থেকে বানিয়ে ফেললাম এবং এটা পড়েছে 650 টাকা। দেখুন চশমাটা মোটামুটি ভালোই ছিল, আপনি একটু দামাদামি করে নিতে পারেন। তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি শ্যামলীর দিকে, কারণ ওখান থেকে আমরা বাসে চড়ে আবার মেট্রো স্টেশনে যাব, মেট্রোতে করে আমরা আবার বাসায় চলে যাব। তো আমাদের অভিজ্ঞতা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি চিকিৎসা নিতে চান আমার এই ভিডিও দেখে আপনারা চলে যেতে পারেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।